ভারতের রাজনীতিতে ঝড় তুলেছেন নতুন এক নাম থালাপতি বিজয়। দক্ষিণী সিনেমার মহা সুপারস্টার এবার রাজনীতির মঞ্চেও যেন সুপারহিট নায়ক। যে সাহস দেখাতে পারেনি ভারতের বড় বড় নেতা, সেই সাহস দেখিয়ে বাজিমাত করলেন বিজয়। প্রকাশ্যে নরেন্দ্র মোদীর বিজেপিকে বললেন ফ্যাসিবাদী দল। এই এক কথাতেই যেন কেঁপে উঠল পুরো তামিলনাড়ু। তামিলনাড়ুর জনসভায় লক্ষ লক্ষ মানুষের ঢল নামল তাকে এক নজর দেখতে। আর সেখানেই সিংহের মতো গর্জে উঠলেন থালাপতি। বাস্তব নয়, যেন মনে হচ্ছিল সিনেমার পর্দার ডায়লগ দিচ্ছেন তিনি। মুহূর্তেই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এলেন বিজয়, ছাপিয়ে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। ভারতের তরুণ ভোটাররা এখন প্রশ্ন করছে, তাহলে কি আগামীতে ভারতের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন থালাপতি বিজয়? তিনিই কি সত্যি দক্ষিণ থেকে উঠে এসে পুরো ভারতের সবচেয়ে বড় রাজনৈতিক নায়ক হতে যাচ্ছেন? সময়ই দেবে উত্তর। কিন্তু একটা কথা স্পষ্ট, ভারতের রাজনীতিতে এখন থালাপতির ঝড়, আর মোদির জন্য এটাই সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ।